ওয়েল, তো welcome to Bangla football YouTube চ্যানেলে। কোথাও ইন্ডিয়ান ফুটবলকে নতুনভাবে এক্সপোজ করার পিছনে 2025-26 সিজনের যে সুপার কাপ এডিশনটা এই মুহূর্তে যেটা চলছে, তার অবদান যে অনস্বীকার্য, সেটা আমরা এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি। কি অবস্থা আমাদের ভারতীয় ফুটবলের, মানে কোন জায়গায় গিয়ে পৌঁছেছে। আমরা লজ্জিত যে আমরা নিজেদেরকে বারবার স্লিপিং জায়েন্ট বলি, আমাদের কোথাও লজ্জা লাগে এই জিনিসটা বারবার নিজেদের মুখ থেকে রিপিট করতে। চলো প্রত্যেকটা বিষয় নিয়ে আমি কথা বলবো, আস্তে আস্তে পার্ট ওয়াইজ আসছি। ভিডিও শুরুর আগে একটা কথাই বলে দিই যে আমি কিন্তু এরকম বিভিন্ন রকম ইন্ডিয়ান ফুটবলের updates, player review, latest transfer update, match review, match preview এইসব নিয়ে কিন্তু আমি ভিডিও বানাই। তোমরা যদি এরকম টপিক পছন্দ করে থাকো তাহলে কিন্তু প্লিজ চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও, আর যেতে যেতে ভিডিওটাকে একটুখানি লাইক করে দিও। লাইক করলে কি আমি মোটিভেট হই তোমাদের জন্য আরো ভালো ভালো কন্টেন্ট রেগুলার নিয়ে আসতে। তো চলো আবার শুরু করি। প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভিউয়ারশিপ কিরকম ড্রাস্টিক্যালি ফেল করেছে। আমার লাইফের প্রথম কোনো টুর্নামেন্ট আমি এরকম দেখলাম, হয়তো অনেকেই নিজের লাইফের প্রথমবার এরকম কোনো টুর্নামেন্ট দেখছে যেখানে একটা সেন্ট্রালাইজ ভেনু, ভেরি গুড, দুটো স্টেডিয়ামে খেলা হচ্ছে, সেটাও খুব ভালো কথা, কিন্তু দুটো গ্রাউন্ডে কিন্তু আলাদা আলাদা ব্রডকাস্টিং। একটা হচ্ছে তোমার জিও হটস্টারে, একটা হচ্ছে ইন্ডিয়ান ফুটবলের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। ওকে, সেটুকু মেনে নেওয়া যায়, কিন্তু যেইটা তোমার লাইভ স্ট্রিম হচ্ছে ইউটিউবে, অনেকগুলো ম্যাচের যে লাইভ স্ট্রিম হয়েছে তার ভিউয়ারশিপটাকে একবারও তুমি লক্ষ্য করেছো? 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ ম্যাক্সিমাম। আমি দেখলাম একটা কেরালা ব্লাস্টার্সের ম্যাচ ছিল, সেখানে 1 মিলিয়নের মতন ভিউজ গেছে। তো এই হাল আমাদের কিন্তু ইন্ডিয়ান ফুটবলের, ইন্ডিয়ার one of the best football টুর্নামেন্টের। তাও 140 কোটি 150 কোটি দেশ, যেখানে কিনা রোজ কথা হয় যে ফুটবলের ক্রেজ কিন্তু ইন্ডিয়াতে দিন দিন বাড়ছে। হ্যাঁ বাড়ছে অবশ্যই, সেটা ইপিএল, লা লিগা, বুন্ডেসলিগা এইসব লিগের ফ্যান ফলোয়ার্স বাড়ছে। ইন্ডিয়ান ফুটবলকে নিয়ে কতজন যে চর্চা করে বা কতজন যে ভাবে, সিরিয়াসলি এটা ভাবার বিষয়। এবার ভিডিও নেক্সট টপিকে আসি যে সুপার কাপ আর ডুরান্ড কাপ, যখন এই দুটো টুর্নামেন্ট যখন রিফর্ম হয়ে তারা ফিরে আসে ইন্ডিয়ান ফুটবল সার্কিটে, তো আমরা কিন্তু একটা অন্যরকম জিনিস দেখতে পাই। অন্যরকম জিনিসটা কি, যে আইএসএল ক্লাব আর I league club কিন্তু একসাথে কম্পিট করে এই দুটো কম্পিটিশনসে। কোথাও ইন্ডিয়ার টপ টিয়ার লিগ, যেখানে ইন্ডিয়ার সুপিরিয়র সব ক্লাবগুলো খেলে, যেখানে অর্থবল অনেকটা বেশি রয়েছে, কোথাও স্পন্সরশিপ বেশি রয়েছে, কোথাও তোমার ব্রডকাস্টিং কোয়ালিটি যথেষ্ট ভালো রয়েছে, সুপিরিয়র ক্লাব তারা। আরেকদিকে রয়েছে আমাদের ওয়ার্ল্ডের সব থেকে বেস্ট ফুটবল কনফেডারেশন AIFF এর দ্বারা চালিত I league, যেখানে কিন্তু অতটা টাকা নেই, টাকা নেই বললেই চলে, ব্রডকাস্টিং কোয়ালিটি তো অতি জঘন্য, ঠিক আছে, প্লেয়ারদের স্যালারিও সেরকম নিম্নমানের। তো কত এই দুটো যে লিগ রয়েছে সেই দুটোর কম্পারিজন করলে দেখা যায় যে ফার অ্যাহেড, আইএসএল কোথাও ফার অ্যাহেড, কিন্তু সেই কোয়ালিটি বা সেই বড় বড় নাম যখন মাঠে নামে, যখন মাঠে সেই খেলাটা হয়, তখন কিন্তু জানি না আদেও সেই কোয়ালিটিটা আছে কিনা, বা কোয়ালিটিটা থাকলে কতটা আছে, নাকি সেমই কোয়ালিটির। কারণ এই সুপার কাপ এডিশনে কিন্তু দুটো টিম, ডেম্পো এসসি আর হচ্ছে তোমার রাজস্থান ইউনাইটেড, দুটো যা মিরাকেল করে দেখিয়েছে। ডেম্পো তো কলকাতার দুই জায়েন্টকে আটকে দিয়েছে, plus one of the greatest club in Indian football মানে চেন্নাই এফসি। মানে এই তিনটে ক্লাব East Bengal, Mohun Bagan, Chennai FC, এই তিনটে ক্লাব তো সুপিরিয়র ক্লাব ইন্ডিয়ান ফুটবল সার্কিটে। এই তিনটে ক্লাবকে কিন্তু নাকানি চুবানি খাইয়ে দিয়েছে এই ডেম্পো এসসি একাডেমির প্লেয়াররা, ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা ছেলেরা, যাদের নামও হয়তো অনেকে কেউ শোনেনি। উল্টো দিকে রাজস্থান ইউনাইটেড, যেখানে তার স্কোয়াড ভ্যালু প্রায় ওই 1.75 কোটি বা 1.5 কোটির মতন তার স্কোয়াড ভ্যালু, সে কিন্তু হারিয়ে দিয়েছে সুপিরিয়র মুম্বাই সিটি এফসি, যাদের মিলিয়নের স্কোয়াড ভ্যালু, তাদের কিন্তু কালকে 1-0-তে হারিয়ে কিন্তু একটা চমক ফেলে দিয়েছে। কোথাও এদিক থেকে দেখতে গেলে কিন্তু আইএসএল যে টিমগুলো রয়েছে সেগুলোর কাছে কিন্তু ডাহা হার। ডেম্পোর কাছে যে তিনটে ম্যাচ ড্র হয়েছে বা ডেম্পো তিনটে ড্র করেছে, তাদের জেতার সমান ড্র কিন্তু, ঠিক আছে, সেগুলো কিন্তু তোমার আইএসএল ক্লাবগুলোর কাছে কিন্তু ডাহা হার, ঠিক আছে। East Bengal আর চেন্নাই তো সেরকম কোনো জাস্টিফিকেশন দেয়নি ম্যাচগুলোর পরে, কিন্তু mohun bagan কোচ আলাদা লেভেলের, তারা জাস্টিফিকেশন দিয়েছে কি যে আমার কাছে কোনো ফরেন মিডফিল্ডার ছিল না, আমি গেমটাকে কন্ট্রোল করতে পারছি না। মানে এটা কোনো ইস্যু, এটা কোনো কথা, কোনো সেন্স হয় এটার? হ্যাঁ, ডেম্পো এফসির মতন টিম যার স্কোয়াড ভ্যালু 1 কোটি টাকা, সেই টিমটাকে হারাতে গেলে তোমার মাঝমাঠ কন্ট্রোল করতে হয়, বিদেশি প্লেয়ার লাগে, যেখানে তোমার কাছে ইন্ডিয়ার টপ টপ প্লেয়ার তোমার স্কোয়াডে রয়েছে, ওয়ার্ল্ড কাপার স্কোয়াডে রয়েছে, প্রায় কোটিতে ভ্যালুওয়ালা তোমার বিদেশি প্লেয়ার তোমার হচ্ছে টিমে রয়েছে। কোথাও নিজের ভুলটাকে ঢাকার জন্য যে বারবার ম্যানেজমেন্টের দিকে আঙুল দেওয়া, এটা কিন্তু মানে খুবই বাজে ইঙ্গিত। এটাতেই বোঝা যায় যে কে তার mohun bagan ব্যাচের জন্য কাজ করছে আর কে তোমার টাকার জন্য কাজ করছে। এটা কিন্তু স্পষ্ট একদম ক্লিয়ার কাট উদাহরণ হয়ে যায়। পুরো ডেম্পো টিমটার দিকে তুমি যদি তাকিয়ে দেখো, অল ইন্ডিয়ান স্কোয়াড, একাডেমির ছেলে সব বাচ্চা বাচ্চা ছেলের নাম শোনা যায়নি, অল ইন্ডিয়ান স্কোয়াড, তার সাথে all Indian coach Samir Nayak, সে তার ইন্টারভিউতে বলেছে যে এই টিমে যে কটা প্লেয়ার রয়েছে, প্লেয়ারগুলোর সাথে 4 বছর 5 বছর ধরে সে কাজ করছে, শুধুমাত্র তাদের ড্রিম কি তারা আইএসএল এ আসবে, এমন একটা লিগ যার নিজেরই কোনো ভবিষ্যৎ নেই, তাই না? তো কোথাও কম্পারিজনের দিক থেকে গেলে দেখা যাচ্ছে ডেম্পো একটা 1 কোটি বাজেটের টিম, আর কোথাও অপর সাইডে East Bengal mohun bagan এর একটা প্লেয়ারের হয়তো স্যালারি 1 কোটি টাকা, মানে একটা প্লেয়ার ইকুয়াল টু একটা পুরো টিম। কিন্তু চমকপ্রদ ম্যাচ কে খেলছে না সেই 1 কোটি বাজেট বলা টিমটা। তাহলে পার্থক্যটা কোথায় রইলো? তাহলে কি আমাদের যে টাকাগুলো খরচা হচ্ছে বা ফ্র্যাঞ্চাইজিগুলো যে টাকাগুলো খরচা করছে, ক্লাবদের যে টাকাগুলো খরচা হচ্ছে, সেগুলো কি সব জলে যাচ্ছে, বৃথা, এমনি এমনি প্লেয়ারদের হাইপ বেড়ে যাচ্ছে? সাথে সাথে কিন্তু আমরা ভিডিওর থার্ড পার্টে চলে এসেছি, সেটা হচ্ছে প্লেয়ারদের অতিরিক্ত পরিমাণে হাইপ বাড়িয়ে তাদের স্যালারিটা কিন্তু ইনক্রিজ করা। দেখো, ইন্ডিয়ান প্লেয়াররা টাকা ইনকাম করুক, যথেষ্ট ভালো টাকা ইনকাম করুক, সেটা সবাই চায়, প্রত্যেকটা ইন্ডিয়ান ফুটবল ফ্যান্সরাই চায় যে আমাদের ইন্ডিয়ান ফুটবলাররা যেন ভালো পয়সা কামাক। কিন্তু কোথাও যে ওভার এক্সপেন্সেস বা ওভার পেইড একটা জিনিস চলে এসছে ইন্ডিয়ান সার্কিটে, সেটা কিন্তু জানি না মানে আদতে এটা ক্ষতি করছে না লাভ করছে, এটা তো সময় কথা বলবে। কোথাও যেই প্লেয়ারটার তোমার স্যালারি প্রায় দেখা যাচ্ছে যে কোটিতে, তাকে শুধুমাত্র 2 কোটি, 2.5 কোটি, 3 কোটি, 1.5 কোটি এরকম ট্রান্সফার ফির বিনিময়ে কিন্তু সেই প্লেয়ারগুলোকে নিয়ে আসছে। কোথাও টাকাগুলোকে ওয়েস্ট হচ্ছে না। এখানেই পার্থক্য কিন্তু যে কে তোমার নিজের পোটেনশিয়াল দিয়ে খেলে আর কে কিন্তু টাকার বিনিময়ে খেলে। এখানে কিন্তু বোঝা যায় যে ডেম্পোর সেই বাচ্চা বাচ্চা ছেলেগুলো যাদের এক্সপোজারটা দরকার, যারা নিজেদের ট্যালেন্ট শো করতে কিন্তু এই টুর্নামেন্টটা খেলতে এসছে, আর কোথাও সেই মাথা ভারী করা টিম, কোথাও সেই ওয়েলথওয়ালা টিম যাদের স্যালারি কিন্তু প্রায় কোটিতে, তাদের সেই সব টিম কিন্তু নাকানি চোবানি খেয়ে যাচ্ছে এই বাচ্চাগুলো ছেলেগুলোর কাছে। কোথাও ফুটবলটা আবারও প্রমাণ করে দিল যে কোথাও টাকা দিয়ে ফুটবল কেনা যায় না, বা কোথাও বড় নাম দিয়ে ফুটবলটাকে খেলা যায় না। কোথাও প্লেয়ারদের মনোবল, কোচের ট্যাকটিক্স, ভালো মতন অ্যানালাইসিস, গেম প্লেটা কিন্তু মেন ফুটবলে। ডেম্পো কিন্তু যথেষ্ট ভালোভাবে এক্সপোজ করে দিয়েছে ইন্ডিয়ান ফুটবলকে, যে এই মরণ দশা ইন্ডিয়ান ফুটবলের, যে এই অবস্থা, কোথাও ওভারপেইড, কোথাও তোমার সেই রকম ব্রডকাস্টিং এর অভাব, এই জিনিসগুলো তো খুব ভালোভাবে ফুটিয়ে তুলেছে। কোথাও ইন্ডিয়ান ফুটবলকে এক্সপোজ করতে ডেম্পো আর রাজস্থান কিন্তু খুব একটা বড় ভূমিকা পালন করলো। রাজস্থান কিভাবে তৈরি হয়েছে জানো? রাজস্থান ইউনাইটেড। আর রাজস্থানের যে লিগ হয়, স্টেট লিগ হয়, সেখানে তোমার একটা মার্চেন্ডাইজওয়ালা কোম্পানি টিমগুলোকে জার্সি প্রোভাইড করতো। সেই মার্চেন্ডাইজওয়ালা কোম্পানি 2018 কি 2019-এ তাদের স্টেট লিগে একটা টিম কম পড়ায় তারা সেই সুযোগটা পায়, বা তারা সেই সুযোগটা পায় যে একটা টিম তারা নামাতে পারে। সারপ্রাইজিংলি সেই মার্চেন্ডাইজওয়ালা টিমটাই কিন্তু রাজস্থান ইউনাইটেড, আর তারা কিন্তু প্রথমবারই স্টেট লিগ চ্যাম্পিয়ন হয়ে I league 2-তে প্রমোট হয়ে যায়। সেখান থেকে ম্যাচ জিততে জিততে I league 1-এ প্রমোট হয়, মানে আমাদের ফার্স্ট ডিভিশনে প্রমোট হয়। সেখানে দাঁড়িয়ে কিন্তু আজকে রাজস্থান ইউনাইটেড কোথাও মুম্বাই সিটির মতো একটা সুপারস্টার ওয়ালা টিম, একটা ওয়েলথ বিল্ড টিম, তাকে হারিয়ে কিন্তু কোথাও ইতিহাসে নিজেদের নামটা কিন্তু ঠিক তুলে নিল। তো কোথাও আশা করি এই প্লেয়াররা ভালো খেলুক, তারা এক্সপোজার পাক, ভালো সুযোগটা পাক, ইন্ডিয়ান ফুটবলে ভালো নাম করুক, দেশের হয়ে খেলুক। তো চলো ভিডিওটাকে আর বেশি লেন্দি করছি না। আজকে আল নাসরের সাথে গোয়ার কিন্তু ম্যাচ রয়েছে রাত 11:45 মেবি, এই টাইমে আমি খেলা দেখতে বসবো। আর প্রিভিউটা কিন্তু কালকে আসবে, ম্যাচ প্রিভিউ নিয়ে কালকে আসছি। তো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক করে দিও, চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এইটুকুই, ততক্ষণের জন্য শুভরাত্রি।